আসসালামু আলাইকুম, welcome back. গত পর্বে আমি প্যান টুল নিয়ে আলোচনা করেছিলাম, বিস্তারিত চেষ্টা করেছিলাম আপনাদেরকে প্যান টুল নিয়ে যথেষ্ট বোঝানোর, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে text tool নিয়ে। টেক্সট টুলটাও আমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট, টেক্সটের ব্যবহারটা, যদিও এটা একদম সহজ। যাই হোক, তো আমি প্রথমে এখানে একটা লেয়ার সিলেক্ট করলাম, করার পরে এখানে টেক্সটের চারটা টেক্সটের ইফেক্ট দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে হরিজন্টাল টাইপ টুল, একটা হচ্ছে ভার্টিক্যাল, আর একটা হচ্ছে ভার্টিক্যাল টাইপ মাস্ক টুল, আর একটা হচ্ছে হরিজন্টাল টাইপ মাস্ক টুল। আমি সবগুলো আপনাদের দেখাবো। First horizontal type tool. Horizontal type টুলটা আমি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হরিজন্টাল মানে হচ্ছে যে এর এই পাশ থেকে এই পাশ এভাবে যাবে, আর ভার্টিক্যাল মানে হচ্ছে উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে এভাবে যাবে, ঠিক আছে। তো আমি এখানে প্রথমে হরিজন্টালটা জাস্ট এখানে ক্লিক করব। লেফট বাটনটা ক্লিক করার পর এভাবে আমাদের লেখার অপশন চলে আসবে। তো লেখার অপশন আসার পর এখন আমাদের এখানে দেখেন ফন্টের যে সাইজ, এটা আমরা ছোট বড় করতে পারবো, ফন্টের কালার চেঞ্জ করতে পারবো, ফন্টের এখানে নাম চেঞ্জ করতে পারবো, ফন্টের সব ধরনের কিছু আমরা এখানে চেঞ্জ করতে পারবো। তো আমি সবগুলাই দেখাচ্ছি। ফার্স্ট আমি এখানে ধরুন লিখতেছি okay, welcome to Noor three sixty. লেখার পর এখন আমি চাচ্ছি যে লেখাগুলা ফন্ট চেঞ্জ করব। তো ফন্ট চেঞ্জ করার জন্য আমি এখানে যাব, এখান থেকে ফন্ট, অনেকগুলো ফন্ট আছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলা থেকে আমি যে কোনো একটা সিলেক্ট করতে পারি। হুম তো আমি এটা সিলেক্ট করলাম, করার পর এটা আসলো। এখন ফন্টগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন, ফন্ট লিখে ফ্রি ফন্ট লিখে সার্চ দিতে হবে, গুগল ফন্ট আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে। হুম তো এরপরে আমি এই লেখাগুলো তো আপার কেস হয়ে গেছে, ফন্টটাই সম্ভবত আপার কেস, যার কারণে সব আপার কেস দিয়ে দিচ্ছে। আমি অন্য একটা ফন্ট দেখাই, এরিয়াল দেখাই। ওকে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে বোল্ড করব, মোটা করতে চাই, তাহলে কি করব, সিলেক্ট করে এখান থেকে আমরা এই যে বোল্ড, এখানে অনেকগুলো অপশন আছে, এটা এই অপশনগুলো আপনার আসতেও পারে নাও আসতে পারে। এই অপশনগুলো আমরা ফন্ট ইনস্টল করলে আসবে, আপনি যে ধরনের ফন্ট ইনস্টল করবেন ওই রকম ফন্ট এখানে আসবে, ঠিক আছে। তো আমি এখানে বোল্ড দিয়ে দিলাম, তাহলে সেটা বোল্ড হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে বোল্ড ইটালিক দেই, তাহলে দেখেন এটা বোল্ড ইটালিক হয়ে গেছে। এরপর আমি এখান থেকে যদি ব্ল্যাক দিই, সেটা হচ্ছে আরো আরো বোল্ড হবে বেশি, তাহলে সেটা বোল্ড হয়ে গেছে। এ হচ্ছে ব্যাপার। অবশ্যই সিলেক্ট করে দেন করতে হবে, সিলেক্ট করা ছাড়া যদি আমি করি তাহলে কিন্তু কোনো চেঞ্জ হবে না। দেখেন আমি এখানে সিলেক্ট করিনি, এখন আমি এটাকে যদি যাই দিই কোনো লাভ হবে না, এই যে, কারণ আমাকে সিলেক্ট করতে হবে। ফার্স্ট আমাকে এভাবে সিলেক্ট করতে হবে, দেন আমাকে এখান থেকে এটাকে চেঞ্জ করে দিতে হবে। এখন আমি যদি ফন্টের সাইজটা বড় করতে চাই, তো সেক্ষেত্রে কি করব, তো সেক্ষেত্রে আমাকে ফার্স্ট আগে সিলেক্ট করতে হবে। যেটাই করে আমি ফন্টের ক্ষেত্রে এডিট করতে হলে অবশ্যই আগে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে দেখেন, এখানে আপনি এখানে কিছু ডিফল্টভাবে দেওয়া আছে, আপনি এখানে চাইলে ম্যানুয়ালি এখানেও লিখতে পারেন। যদি আমি লিখি ফন্ট সাইজ দিয়ে এন্টার দেই, দেখেন চলে আসছে। আর যদি আমরা মাউস দিয়ে ইয়ে করতে চাই, দেখেন এখানে কিন্তু একটা ইফেক্ট আসছে, এটাকে ড্রাগ করলে এটা বড় হবে। আমি যদি ডান পাশে ড্রাগ করি তাহলে ডান পাশে অর্থাৎ এটা সাইজ বড় হবে, বাম পাশে ড্রাগ করলে এটা ছোট হবে। এটা হচ্ছে ব্যাপার। এরপরে এখানে আমাদের অ্যালাইনমেন্ট আছে, left align, middle align, right align. অর্থাৎ আমরা যে লেখাটা লিখতেছি এটা কিন্তু বাম পাশ থেকে ডান পাশে যাচ্ছে। তো আমি যদি চাই যে সেটা ডান পাশ থেকে বাম পাশে যাবে, তাহলে আমাকে যেটা করতে হবে, জাস্ট এখানে লেফট রাইট অ্যালাইন টেক্সট এখানে ক্লিক করতে হবে। তাহলে দেখেন এটা কিন্তু চলে গেছে অলরেডি। আচ্ছা, এটা ভিতরে চলে গেছে, যার কারণে বুঝতে সমস্যা। আচ্ছা, এবারে বুঝবেন। তো এখন এখানে লেখাগুলো যদি আমি এখন লিখি, দেখেন এই যে দেখেন সেটা কিন্তু এদিকে যাচ্ছে লেখাটা। এতক্ষণ আমরা যখন লিখছিলাম তখন সেটা লেখা এদিক থেকে এদিকে গেছিল, কিন্তু এখন এদিক থেকে উল্টো এদিকে যাচ্ছে। এটার কারণ হচ্ছে যে আমরা অ্যালাইনটা রাইট অ্যালাইন দিয়েছিলাম। আমি এগুলো ডিলিট করে দিই। এরপরে সেন্ট্রাল, সেন্ট্রাল হলে মধ্যখান থেকে যাবে, তো আমি সেন্ট্রালে ক্লিক করলাম, সেটা মধ্যখানে চলে গেছে। ওকে, এখন আমরা লেখা যাই লিখবো সেটা মধ্যখান থেকে বাড়তে থাকবে। হুম, লেখাগুলো মধ্যখান থেকে বাড়তে, এই যে দেখেন মধ্যখানে থাকতেছে লেখাটা। এটা হচ্ছে ব্যাপার। এখন আমি ফন্টে যদি কালারটা চেঞ্জ করতে চাই, তো আমি লেফট অ্যালাইন দিয়ে রাখতেছি। নর্মালি আমরা লেফট অ্যালাইন ইউজ করি, প্রয়োজনে রাইট অ্যালাইন সব অ্যালাইনই আমরা এখানে ইউজ করে থাকি। এখানে কোনো ডিজাইনের অনুসারে ডিপেন্ড করবে সেটা। তো আমি কালার চেঞ্জ করতে হলে আমাকে আগে এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এই যে কালার অপশন, এখানে আমি ক্লিক করে এখানে আমি যেই কালার ইচ্ছা সেটা দিতে পারি, অথবা আমি এখানে হেক্সা কোডও দিতে পারি। আমি যদি এখানে ধরেন একটা হেক্সা কোড দেই, এভাবে five two zero zero enter দিলাম, এই যে হেক্সা কোড এখানে সেটা অ্যাপ্লাই হয়ে গেল। এটা হচ্ছে ব্যাপার। এরপরে আমাদের এখানে একটা আছে, এটা এটার ব্যবহার এখন প্রয়োজন নেই, এটা পরে দেখাবো। এখন আমি যদি এটাকে ওকে করে দিতে চাই, অর্থাৎ আমার এডিট শেষ, এখনো কিন্তু সেটা অ্যাপ্লাই হয় নাই। আমি যদি এখানে ডিক্লাইনে ক্লিক করে দিই, অর্থাৎ কেটে দেই এই যে চিহ্নটা, তাহলে কিন্তু সেটা আবার আগের মতো হয়ে যাবে। আর যদি টিক মার্কে ক্লিক করি তাহলে সেটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমি এখন টিক মার্কে ক্লিক করলাম, সেটা অ্যাপ্লাই হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আমি ধরুন এখন কিন্তু টেক্সটটা আমি সিলেক্ট করলাম না, টেক্সট টুলটা কেটে দিলাম, আমি এখানে সিলেকশন টুল মুভ টুলটা ক্লিক করলাম, করার পর আমি এখন ক্লিক করলাম, এখন কিন্তু এই এডিট অপশনগুলো এখানে আসতেছে না। তো আমি কি এখন এডিট করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবো। তো সেই জন্য আমাকে যেটা করতে হবে, এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমাকে এখানে উইন্ডো থেকে টেক্সটের ইফেক্ট, টেক্সট এডিটের একটা অপশন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে প্যারাগ্রাফ, ঠিক আছে, এই প্যারাগ্রাফটা ক্লিক করবেন, করলে আপনাদের এই যে প্যারাগ্রাফের অপশনটা চলে আসবে। এখানে একটা আসবে ক্যারেক্টার, একটা আসবে প্যারাগ্রাফ, এই দুইটা দিয়ে আপনারা এখানে এডিট করতে পারবেন। হুম, সবগুলো অপশন এখানে চলে আসছে। এখানে আরো কিছু অপশন বেশিও আছে, তো যে অপশনগুলো বেশি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ফন্টের সাইজ, ফন্টের প্রথমে এখানে সাইজ আছে আর নাম আছে, ফন্টের ফরম্যাট ন্যারো, ব্ল্যাক, এগুলো আমরা এখান থেকে দিতে পারি। এখন বিষয় হচ্ছে যে ফন্টটার আমরা এই যে ডিফারেন্স, অর্থাৎ একটা থেকে একটা যে সাইজের ডিফারেন্স, সেটা আমরা বাড়াতে চাচ্ছি, তাহলে আমরা এখান থেকে নর্মালি এভাবে বাড়িয়ে দিতে পারি। দেখেন এটা স্পেসটা বেড়ে গেছে, এই যে এটা, হুম আমি স্পেসটা যদি জিরো করে দেই, জিরো করে দেই তাহলে আচ্ছা, তো এটাকে আমরা বাড়াতে পারি এখানে। আমি যদি আপনাদেরকে আবার বাড়িয়ে করে দেখে দেখেন এখানে স্পেসটা লেখার লেটার স্পেসিংটা বেড়ে যাচ্ছে, এটাকে জিরো করে দিলে স্পেস জিরো হয়ে যাবে। ওকে, এরপরে আমি যদি এখানে এটাকে এভাবে বাড়াতে চাই, অর্থাৎ ভার্টিক্যালি বাড়াতে চাই, তাহলে এখানে ভার্টিক্যালি বাড়িয়ে দিতে পারি। দেখেন সেটা ভার্টিক্যালি বেড়ে গেছে, আরও বাড়িয়ে দিলে এইভাবে আরও বেড়ে যেতে পারে। অর্থাৎ আমরা ট্যাক্সগুলোকে যেভাবে ইচ্ছে সেভাবে এখানে এডিট করতে পারি। তো আমি এখানে হান্ড্রেড দিয়ে দিব। আমাদের মাঝে মধ্যে এরকম প্রয়োজন হবে, যখন কাজ করতে যাব তখন দেখবেন লেটারগুলোকে আমাদের চেঞ্জ করার প্রয়োজন হতে পারে। এটা হচ্ছে ব্যাপার। এখন আমি চাচ্ছি যে এখানে সবগুলো লেটারকে আপার কেস করে দিতে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ক্যাপিটালাইজেশন আছে, অর্থাৎ ও একটা প্রথম অক্ষর বড়, এরপর এগুলো ছোট। আমি চাচ্ছি সবগুলা বড়, তো সবগুলা বড়র জন্য এখানে আমাকে ক্লিক করলে আমার এখানে সবগুলা, আচ্ছা এটা না, এই যে আপার কেস, এখানে ক্লিক করলে আমার সবগুলা সবগুলো বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাপার। এখানে আমি যদি ক্যাপিটালাইজ করতে চাই, এখানে ক্লিক করলে আবার ক্যাপিটালাইজ হয়ে যাবে। এখানে কিন্তু দিয়ে দিয়েছে চিহ্নগুলা। এরপরে এখানে সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট এগুলো দেওয়া আছে একটা একটা করে। আবার ইটালিক করতে চাইলে এখানে করতে পারি। আমি এগুলো আবার বন্ধ করে দিই, এভাবে আগের মতো চলে গেছে। এটা হচ্ছে ব্যাপার। এখানে আরো কিছু বিষয় আছে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে পরে আলোচনা করব। এগুলো হচ্ছে যে কি, আমরা যদি এখানে ইংলিশের জায়গায় আমরা ধরেন আরবি বা হিন্দি অন্য কোনো ভাষা ল্যাঙ্গুয়েজ ইউজ করতে চাই, তখন দেখা গেছে আমাদের এখানে সাপোর্ট নেয় না, ঠিক আছে। অনেক সময় বলেন যে ল্যাঙ্গুয়েজটা সাপোর্ট করতেছে না। এই যে সমস্যাটা, এই সমস্যাটা ফিক্স করার জন্য আমরা যেটা করে থাকি, ইনস্টল করার জন্য এখানে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে এটা করতে থাকি। এরপরে এখান থেকে এডিট থেকে প্রিফারেন্সে গিয়ে এটা করতে থাকি। আমি দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। ল্যাঙ্গুয়েজ যদি আপনাদের যদি ল্যাঙ্গুয়েজ নিয়ে কোনো সমস্যা থাকে, অর্থাৎ বাংলা সাপোর্ট করে না বা এরকম কিছু, কমেন্ট করে জানাতে পারেন, আমি ওটার উপরে একটা টিউটোরিয়াল তৈরি করবো ইনশাআল্লাহ। এরপরে আছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফে আমি অলরেডি সবগুলো দেখিয়ে ফেলেছি। এগুলো এই তিনটা অ্যালাইনমেন্ট ছিল, এখানে আরো তিনটা আছে। এই তিনটার মধ্যে একটা হচ্ছে যে আমাদের লেফট অ্যালাইনই হবে, কিন্তু লেফট লাস্টের যে লাইনটা সেটা লেফট পাশে থাকবে আর সবগুলো জাস্টিফাই আকারে থাকবে। আর একটা হচ্ছে যে জাস্টিফাই সেন্টার, অর্থাৎ এটা জাস্টিফাই লাস্ট সেন্টার, অর্থাৎ সবগুলো জাস্টিফাই হবে, লাস্টটা হবে সেন্টার। আর এটা হচ্ছে যে জাস্টিফাই লাস্ট রাইট, অর্থাৎ সবগুলো সেন্টার হবে আর লাস্টেরটা রাইট পাশে যাবে। এটা হচ্ছে চিহ্নগুলো দেখলে বুঝতে পারবেন। আর এটা পুরোটাই জাস্টিফাই।
তো এগুলো হচ্ছে যে লেটারের ব্যাপারগুলো, এডিটের ব্যাপার, আমরা আরো বিস্তারিতভাবে আলোচনা করব যখন ডিজাইন করতে যাবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমি এখন আপনাদেরকে দেখাবো ভার্টিক্যাল টাইপ টুল। তো ভার্টিক্যাল টাইপ টুল আমি এখানে সিলেক্ট করার পর জাস্ট এখানে ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন ভার্টিক্যালি লেখাগুলো আমাদের চলে আসছে। এটা হচ্ছে ব্যাপার। এখন আপনি এখানে জাস্ট এডিট করে নেবেন, যা লিখতে চান এটা এখানে হয়ে যাবে। এরপরে এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। ওকে, এটা হচ্ছে যে আমাদের ভার্টিক্যাল টুল। তো আমি এটা রাখলাম, এখানে এভাবে রাখলাম। এরপরে আমাদের দুইটা আছে, ভার্টিক্যাল টাইপ মাস্ক টুল আর হচ্ছে horizontal type mask tool. Mask টুলটার ব্যাপারটা হচ্ছে যে আমি একটা মাস্ক টুল দেখালে আপনারা দুইটা বুঝে যাবেন। ভার্টিক্যাল আর হরিজন্টাল আশা করি বুঝতে পেরেছেন। হরিজন্টাল মানে এভাবে আর ভার্টিক্যাল মানে উপর নিচে, ডানে বামে হলে হরিজন্টাল আর উপর নিচে হলে ভার্টিক্যাল। তো আমি এখান থেকে ভার্টিক্যাল টাইপ মাস্ক টুলটা সিলেক্ট করার আগে আমি এখানে একটা শেপ নিই, তাহলে বুঝতে পারবেন। আমি শেপটা নিলাম, ঠিক আছে। এখন শেপ নেওয়ার পর আমি এখানে এই টুলটা, এই টাইপ টুলটা নিয়ে নিলাম, ভার্টিক্যাল টাইপ মাস্ক টুলটা সিলেক্ট করলাম। তো এটা ভার্টিক্যালি, আচ্ছা আমি হরিজন্টালটা নিই, তাহলে বুঝছেন যেহেতু আমি এটা লম্বা লম্বা এভাবে নিচ্ছি, একই জিনিস শুধু উপর নিচে আর একটা হচ্ছে ডানে বামে। সিলেক্ট করার পর আমি এই শেপটা সিলেক্ট থাকা অবস্থা আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এবার দেখেন একটা এখানে এই বক্সের ভিতরেই লেখাটা ঢুকছে, এবং আমি যদি এখানে ক্লিক মার্ক করে দেই তাহলে দেখেন এখানে কিন্তু এটা সিলেক্ট আকারে হয়ে গেছে, অর্থাৎ আমার যে লেখার যে সাইজটা ছিল ওই অনুসারে সেটা একটা শেপের মতো হয়ে গেছে। এটার কারণটা হচ্ছে যে আমি যে শেপটা ড্র করলাম শেপের এই অংশটুকু সে এখন সিলেক্ট করে আছে। এখন আমি এই অংশের মধ্যে যে কোনো ইফেক্ট দিতে পারি। আমি এই ধরুন আমি এটাকে সিলেক্ট করার পর আমি এখানে ব্যাকেট টুলটা নিলাম, পেইন্ট ব্যাকেট টুলটা নিয়ে আমি এখানে কালারটা চেঞ্জ করে ধরুন রেড করে দিলাম। করে আমি যে কোনো এই যে সিলেকশন টুলের এখানে জাস্ট এই ব্যাকেট টুলটাকে সিলেক্ট করে আমি এটাকে রাস্টারাইজ করে নিতে হবে। রাস্টারাইজ লেয়ার করলাম, দেন রাস্টারাইজ লেয়ার করার পর আমি যদি এখানে ক্লিক করি তাহলে এই কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে, এবং কি এই লেখার যতটুকু অংশ ওই অংশটুকুর উপরে ক্লিক করলাম, দেখেন এখন সেটা অ্যাপ্লাই হয়ে গেছে সম্পূর্ণ শেপটার ভিতরে। যাই হোক, তো এটা হচ্ছে যে ব্যাপার। এখন আমি যদি এটাকে এখান থেকে কেটে নিই তাহলে দেখেন এটা কিন্তু কেটে গেছে, এখানে ব্যাকগ্রাউন্ড এটা থাকবে না। এটা কন্ট্রোল জেড দেই। আর তো আমি যেটা করব এখন এটাকে সিলেক্ট করে কন্ট্রোল ডি দিব, তাহলে ডি সিলেক্ট হয়ে যাবে। এখন এটা কিন্তু একটা হয়ে গেছে। ততক্ষণ তো এটা সিলেক্ট থাকা অবস্থায় কেটে গিয়েছিল আর কি, মূলত কথাটা হচ্ছে এরকম। যাই হোক, তো এখন আমি এটাকে এভাবে শেপটা ছোট বড় করলে মানে এই শেপটার ভিতরে এটা কিন্তু একটা শেপ, এখানে কিন্তু এটা লেখাও না, এটা আমি চেঞ্জও করতে পারবো না। এটা জাস্ট যে অংশটুকু আমি লেখা লিখেছিলাম ওই অংশটুকু সিলেক্ট করে সেই অংশটুকুর মধ্যে আরেকটা কালারে অ্যাপ্লাই করে দিয়েছি। সো এখন এটা সব, এটাকে আমি ছোট বড় যেভাবে করব, শেপ যেভাবে চেঞ্জ হয় এটা ওইভাবে চেঞ্জ হবে, ঠিক আছে। আমি যদি এটাকে দেখাই আপনাকে এভাবে, এভাবে, ঠিক আছে।
এভাবে ছোট বড় করলে এই যে দেখেন লেখা কিন্তু আর চেঞ্জ করা যাবে না, আমি যত চেষ্টা করি। আমি যদি এখানে text tool নেই তাহলে বুঝবেন, এই যে দেখেন এখানে কোনো ইফেক্ট আসতেছে না, লেখার লেখার কোনো সুযোগ নেই। এই যে আবার নতুন করে শুরু হয়েছে। আচ্ছা, তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এটা আর এটা সেম, একটা হরিজন্টালি একটা ভার্টিক্যালি। তো চেষ্টা করলাম আপনাদেরকে text tool নিয়ে সব ধরনের বিস্তারিত বোঝানোর জন্য। টেক্সটের আরেকটা ইফেক্ট দেখাচ্ছি, দাঁড়ান। এখান থেকে আমি ভার্টিক্যাল text tool টা নিয়ে নিলাম। এখন যে ব্যাপারটা, আমি এখানে একটা শেপ নিই, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। শেপ না, আমি এখান থেকে একটা ফ্যান টুল দিয়ে একটা স্ট্রোকটা ফিলটাকে নান করে দিয়ে স্ট্রোকটাকে একটা কালার দিয়ে দিই, দিয়ে আমি এখান থেকে একটা এইভাবে এইভাবে আঁকলাম, ঠিক আছে, ওকে। এখন আমি এটাকে, এটা তো আচ্ছা এটা আবার সিলেক্ট, ওকে, তো এটাকে সিলেক্ট করে আমি এখন text tool টা সিলেক্ট করলাম, করে এখানে যখন নিয়ে আসি দেখেন এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার লেখাটাও এইভাবে বাঁকা হবে। আমি যেভাবে ডিজাইন করছি লেখাটা এভাবে বাঁকা হবে। দেখেন আমি সিলেক্ট করলাম, এই যে লেখাটা কিন্তু হুবহু ওইভাবে বাঁকা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু লেখাটা শেপের আকারে হয়ে গেছে। আমি এই যে লেখাটা এখন বের বাইরে নিয়ে আসছি, এটা কিন্তু এখানে রয়েছে, এই যে শেপটা, শেপটা কিন্তু এখানে রয়েছে, বাট লেখাটা আমি এখানে এখন নিয়ে আসতেছি। এটা হচ্ছে ব্যাপার, আপনি লেখা ইচ্ছা করলে বাঁকা করে ফেলতে পারেন এভাবে ডিজাইন করে। তো আশা করি টিউটোরিয়ালটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট করবেন, আর আমাদের গ্রুপ চ্যানেল থেকে ঘুরে আসতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই গ্রুপে জয়েন হতে পারেন যদি কোনো সমস্যা হয়। আর যে কোনো রিসোর্স কালেক্ট করতে হলে আমাদের গ্রুপে পাবেন, গ্রুপে আমরা সব ধরনের রিসোর্স দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।